জানিয়ে দিব আজকের বাংলার সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ল ভারত, থাকছে প্রতিবেদনে। বাংলাদেশে ফিরেছেন মেজর ডালিম, থাকছে প্রতিবেদনে। প্রধান উপদেষ্টার সঙ্গে জামাতের আমিরের একান্ত বৈঠক, থাকছে প্রতিবেদনে। লন্ডনে খালেদা জিয়া বিমানবন্দরে মাকে স্বাগতম জানান তারেক রহমান, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ল ভারত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত সরকার। বিচারের জন্য তাকে ঢাকায় ফেরত চাইলে তার ভিসার মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। বুধবার আটই জানুয়ারি এ বিষয়ে জানাশোনা আছেন এমন ভারতীয় কর্মকর্তাদের বরাতে এই তথ্য জানিয়েছেন হিন্দুস্তান টাইম। ভারতীয় সংবাদ মাধ্যমটির খবর অনুযায়ী ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেন শেখ হাসিনা। তিনি এখন দিল্লির একটি সেফ হাউসে অবস্থান করছেন। তবে দেশ ছেড়ে পালানোর পর থেকে আড়ালে চলে গেছেন হাসিনা। নাম প্রকাশ না করা সত্ত্বেও এই কর্মকর্তা জানিয়েছেন, ভারতের হাসিনা যেন আরও সময় অবস্থান করতে পারেন সেজন্য তার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে। তবে তাকে কোনো ধরনের রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়নি, কারণ ভারতে কাউকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার সুযোগ নেই। হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর কাজটি করেছেন ভারতীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আর পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করেছেন তাদের লোকাল ফরেনার্স রিজিওনাল অফিস। এর আগে গত তেইশে ডিসেম্বর শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে একটি চিঠি দেন বাংলাদেশ। চিঠিটি পাওয়ার কথা নিশ্চিত করলেও এখনও জবাব দেয়নি নয়াদিল্লি। গত তিনে জানুয়ারি হিন্দুস্তান টাইমস জানায়, ভারত সরকার হাসিনাকে প্রত্যার্পণ করার জন্য বাংলাদেশের অনুরোধে সাড়া দেবে এমন সম্ভাবনা কম। এ বিষয়ে জ্ঞানী ব্যক্তির দাবি, বিষয়টি এগিয়ে নেওয়ার জন্য প্রয়োজনীয় মূল আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করেনি ঢাকা। গত সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে দ্বিতীয় গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। তার পরের দিন গুম ও জুলাই হত্যা জড়িত থাকার অভিযুক্ত হাসিনা হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করে পাসপোর্ট অফিস। এমন পরিস্থিতির মধ্যেই মোদী সরকার হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে বলে জানা গেল। বাংলাদেশে ফিরেছেন মেজর ডালিম। দীর্ঘ পঞ্চাশ বছর আড়ালে থাকা মেজর ডালিম অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে লাইভে আসেন, কথা বলেন মুক্তিযুদ্ধ সহ অনেক কিছু নিয়ে। সোমবার ছয় জানুয়ারি রাতে ইউটিউবে এক ভিডিও প্রবাসী লেখক, ব্লগার, সোশ্যাল মিডিয়ার অ্যাডমিন পিনাকি ভট্টাচার্য মেজর ডালিমকে দেশে ফেরা নিয়ে কথা বলেন। তিনি বলেন, আমাকে সুইডেনের বড় ভাই, তিনি মেজর ডালিমকে শিষ্য। তিনি বলেন, মেজর ডালিম তো দেশে আনা দরকার। উনি মেজর ডালিম অবশ্যই দেশে আসবেন, আমাদের দেশে নতুন সংবিধান লিখবেন, পনেরোই আগস্টের বিপ্লবে অভ্যুত্থানের মর্যাদা দেব।
আগে রায় বিচার সবকিছু ইন্টারলাইজ হয়ে যাবে, তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন। চব্বিশের বিপ্লবী যারা রচনা করেছেন তাদের অনেকের আইডল হিসেবে মেজর ডালিম। অন্তত আমরা তো ছিলেনই, উনার নাম আমরা আকাশে তুলে রাখব ঈশা খান, তিতুমীর, হাজী শরীয়তুল্লাহর কাছে। পিনাকি আরও বলেন, বাংলাদেশে যতবার ডালিম আসবে ততবার মেজর ডালিম জন্মাবে। কখনো তাদের নাম হবে আবু সাইদ, কখনো তাদের নাম হবে মীর মুগ্ধ, কখনো তাদের নাম হবে ওয়াসিম। আমরা আরেকটা তাহার নাম দিব বীর এর নামে। চব্বিশের বিপ্লবী একটা প্রকৃত বিপ্লব হয়ে উঠবে যদি আমরা নতুন করে সংবিধান লিখে মেজর ডালিমকে দেশে ফিরিয়ে আনতে পারি, সেই দিনই হবে বিপ্লবের প্রকৃত জয়। প্রধান উপদেষ্টার সঙ্গে জামাতের আমিরের একান্ত বৈঠক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্ত বৈঠক করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনার বিশিষ্ট প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তাদের মধ্যে কথাবার্তা হয়েছে। এ সময় সংস্কার, জাতীয় ঐক্য, ব্যাংকিং সেক্টর পুনর্গঠন নিয়ে কথাবার্তা হয়েছে। ঢাকায় এসে সার্ভিস একাডেমির আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে মঙ্গলবার প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এসব তথ্য জানান।